ইমোট দিলে তোমাকে গ্র্যান্ড মাস্টারে দেখায় কেন? কই আমায় তো দেখায় না।
আরে নিহা, আমি তো এখন আছি গ্র্যান্ড মাস্টারে আর তুমি আছো গোল মাস্টারে, এর জন্য তোমারটা দেখাইতেছে না। তুমি যখন গ্র্যান্ড মাস্টার উঠবা দেখবা তুমি ইমোট দিলেও তোমার গ্র্যান্ড মাস্টার দেখাইবো। গাইস কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি Rakib Hasan Sowrov, welcome to junior Pro Rubel YouTube channel. তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর গাইস একটা কথা, যারা এখনো ভিডিওতে লাইক দেও নাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। গাইস তোমাদের জুনিয়র Pro Rubel ভাই এখন কিন্তু আছে গ্র্যান্ড মাস্টারে, আর আজকে কিন্তু তোমাদের নিয়া ভাবির করবো মানে র্যাঙ্ক পুশ করব। এখানে কিন্তু নিয়া ম্যাচটা স্টার্ট দিয়া দেয়।
এটা তুমি কই নামাইতেছো পিকে মামা?
নুবরির বাচ্চা ম্যাচের মধ্যে আইতে নাইতে মুরগির বাচ্চার মতো চাও চাও করা শুরু করে দিছে গা। এখন যদি পিকের মধ্যে নামি তাহলে মাইরা দিব না, আর মাইরা দিলে মাইনাস খাইবি না, আর যদি মাইনাস খাই তাহলে কি আমার মতো তুই গ্র্যান্ড মাস্টার উঠতে পারবি?
তো এখানে পানির মধ্যে নাইমা কি করিম আমরা?
আরে নুবরির বাচ্চা এইটাও বুঝোস না তুই, পানির মধ্যে নাইমা যদি র্যাঙ্ক পুশ না করিস তাহলে কি তুই গ্র্যান্ড মাস্টার যাইতে পারবি? তুই কি আমার মতো প্রো প্লেয়ার হইতে পারবি?
ও আল্লাহ, তুমি তো সত্যি একটা কথা কইছো, আমি তো ভুলে গেছিলাম আমি আর তুমি যে গ্র্যান্ড মাস্টার জামুগা।
পানির মধ্যে একবারে বসে থাকো, নড়াচড়া করবা না কিন্তু, নড়াচড়া করলে কিন্তু এনিমি মাথার ভিতর সই করে একবার একটা ওয়ান টাপ দিয়া দিব, তারপরে কিন্তু মাইনাস খেয়ে যাবা। আর মাইনাস খেয়ে গেলে কি হইব, তুমি গ্র্যান্ড মাস্টার উঠতে পারবা না।
আচ্ছা, আমরা যদি গ্র্যান্ড মাস্টারে ওইটা জায়গা, তাহলে আমাদের গেরিনা টাকা দিব না?
এখন যদি আমি নিহাকে বলি আমি গ্র্যান্ড মাস্টার ওঠার পর গেরিনা আমার এক টাকাও দেই নাই, তাহলে কিন্তু নিহা আমার সাথে ঝামেলা করতে পারে। এখন নিহারে আমার কিছু মিথ্যে কথা বলা লাগবো। আর কে বলছে গ্র্যান্ড মাস্টার উঠলে টাকা দেয় না? তুমি গ্র্যান্ড মাস্টার উঠবা দেখবা তোমার অনেক অনেক টাকা দিব। আমি গ্র্যান্ড মাস্টার উঠছি না, কিছুদিন পরে দেখো আমারও টাকা দিব।
কি বলো, সত্যি টাকা দিবে আমাদের? তাহলে তো অনেক ভালো হইব, মেকআপ কিনতে পারবো, গাউনা কিনতে পারবো। <laughs> তোমারও একটা বাইক কিনা দিমু, বুঝছো?
টাকা দিব না আবার আমার বাইক কিনা দিব।
কি কইলা, টাকা দেবো না মানে?
কই কি কইলাম, আমি তো কইতেছি টাকা দিব, আর টাকা দিলে তো ভালোই হইব, তুমি আমার একটা বাইক কিনা দিবা না?
আমরা যদি এমনি পানির মধ্যে র্যাঙ্ক পোস্ট করি তাহলে কি এনিমি আমাদের দেখতে পারবো না?
আচ্ছা নিয়া শোনো, আমি এখন একটা শায়রি কইতাছি, তুমি কিন্তু ওয়া ওয়া কইবা। হ্যাঁ,
আচ্ছা কমনি, ওয়া ওয়া।
নেশাখোররা নেশা করে, জুয়াখোররা খেলে জুয়া, নেশাখোররা নেশা করে, জুয়াখোররা খেলে জুয়া, আজকে তুমকো নুবরি ভাবিরে পানির মধ্যে পুষ দিয়া নিব কিন্তু ভুইয়া।
আচ্ছা তুমি একটা আমাকে সত্যি করে কথা কও তো, তুমি আমাকে কি দেখে ভালোবাসো?
এখনো তো দেখতে পারলাম না, দেখার জন্যই তো তোমার সাথে প্রেম করছি, কবে দেখাবো এগুলা? হ্যাঁ
এখনো সময় আছে, ভালো হয়ে যাস আর স্বভাবটা পাল্টাস।
তুমি ইমোট দিলে তোমাকে গ্র্যান্ড মাস্টারে দেখায় কেন? কই আমায় তো দেখায় না।
আরে নিহা, আমি তো এখন আছি গ্র্যান্ড মাস্টারে আর তুমি আছো গোল মাস্টারে, এর জন্য তোমারটা দেখাইতেছে না। তুমি যখন গ্র্যান্ড মাস্টার উঠবা দেখবা তুমি ইমোট দিলেও তোমার গ্র্যান্ড মাস্টার দেখাইবো।
ও, আমি গোল মাস্টারে আছি, এরপরে কি আমি গ্র্যান্ড মাস্টারে যাবো গা?
এরপরে তুমি চলে যাবা গ্র্যান্ড মাস্টারে, আর গ্র্যান্ড মাস্টার যাওয়ার পরে তুমি যখন মানুষের লবিতে যাইবা তখন তোমার দেখবা নুবরি নুবরি করে খেপাইবো।
আমার আম্মু না আমাকে বিয়ে করতে বলেছে, আর আমি তো তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না। চলো আমি আর তুই পালিয়ে বিয়ে করে ফেলি।
নিহা, তুমি তো জানো আমি বেকার, আমি এখন যদি তোমাকে বিয়ে করি খাওয়াবো কি? আর এই শেষা রসুনে তোমাকে বিয়ে করতে চাই না।
আরে ওইটা সালসা রসুন না, ওইটা হবে সিচুয়েশন।
ওই তো একই হইলো। আর তুমি তো জানো আমি ইংরেজি কত ভালো পারি।
এখন তুমি কও আমাকে বিয়ে করতে কি কথা না?
আমাকে দিয়ে বিয়ে ইম্পসিবল।
আবারও তুমি ভুলভাল ইংরেজি কইতাছো, আবারও তুমি ভুলভাল ইংরেজি কইতাছো। আমি পসিবল না, ওইটা হইব ইম্পসিবল।
অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি যদি তোমাকে এখন বিয়ে করি আমি তোমাকে কি খাবো বলো? আমি তো কোনো জব করি না।
তুমি ইংরেজি কইতে পারো না, কে লাগে ইংরেজি কও? হুম, আমার বান্ধবী আমাকে কইতেছিল গিরার মাস্টার উঠাতে গেলে নাকি অনেকগুলো কিল করা লাগে, আমরা তো একটা এনিমিকেও দেখলাম না। হুম হুম,
এনিমি দেখবা কিভাবে? এটা তো ব্যাটাল রয়্যাল।
কি কইতেছো? তার মানে তুমি রিয়ার র্যাঙ্ক দাও নাই?
ইয়ে মানে মনে হয় ধরা পড়ে গেছি গা। আরে নবীর বাচ্চা, আমি কইতাছি কি আমার সামনে একটা এনিমি, তুমি আমার লগে লগে আও, নাহলে কিন্তু তোমার মাইরা দিতে পারে।
আইতাছে এনিমি, মাইরা দিলে তো আমরা মাইনাস খাইয়া যাবো।
নিহা, তোমার ওইখানে কিন্তু একটা এনিমি আছে, দেখো তোমার মাইরা দিতে পারে।
পচা এনিমি, শয়তান এনিমি আমার সামনে দেখছো, তুমি আমাকে মাইরা দিব কিন্তু।
উপরে কিন্তু একটা এনিমি ডাউন আছে, এখন কি করা লাগবে? এটা কনফার্ম দেওয়া লাগবে। এটা কিন্তু আমি ওয়ান ট্যাপ মার টে করতেছি, লাগলো না। ও ভাই ভাই ফাইনাল একটা ওয়ান ট্যাপ দিয়ে দিছি।